গাইস, আজকে দেখতেই পাচ্ছেন আমার হাজবেন্ডের জন্য আমি আজকে এই যে রোস্ট করেছি, রোস্ট ডিম, আলু, পেঁয়াজ, লেবু, মরিচ। সবচাইতে ফেভারিট আমার বাবুর হচ্ছে কি বিরিয়ানি, তাই আজকে আমি বিরিয়ানি করেছি, এই যে বিরিয়ানি। গাইস আসসালামু আলাইকুম। আজকে আমার বরের ফেভারিট এই যে
পোলাও রোস্ট।
পোলাও রোস্ট। তোমারটা দেখাও।
আমার তো ভেঙে ফেলছি একটু।
থাক, এদিকে এসো। এই যে, এই চিয়ার্স। তো সে অনেক খাবে বলছিল, এই জন্য আমি হঠাৎ করে চলে গেলাম দুইজন বাজারে, গিয়ে একটা মুরগি নিয়ে এসে বাস মুরগি আলু ডিম দিয়ে সুন্দর একটা বিরিয়ানি তৈরি করে ফেলেছি।
শুরু করে দিচ্ছি।
একটু সামনে এসো। সত্য।
সুন্দর হয়েছে।
আসলে বিরিয়ানি লাভাররা কোথায় তাই বলুন, আমার মাথা কেটে যাচ্ছে একটু। ওখানে ঠিক আছে তুমি।
সুন্দর আছে না?
তুমি বলো।
আমি তো রান্না করলাম।
হ্যাঁ, অন্য রান্না করছে না গাইস, আমি রান্না করছি। আসলে পেঁয়াজ, এই যে কাঁচামরিচ,
ডিম,
এই যে আলু, এগুলা না দিলে কিন্তু রোস্টের কোনো মজাই কিন্তু আসে না গাইস, ঠিক আছে? আর এই যে আমার একটা প্রিয় রসুন এখানে আছে গাইস, এই যে এটা হচ্ছে রসুন। রসুন খেতে সে মজা। আলুর দম। অনেক অনেকক্ষণ ধরে ভাবছিলাম রাত্রে কি খাওয়া যায়, তবে
তারপরে নিয়ে আসলাম মুরগি। মুরগি আবার ছিল না বাসায়,
বাসায় মুরগি ছিল না, তখন গিয়ে নিয়ে এসে রান্নাটা করে ফেললাম। বর যেহেতু আবদার করছে খাওয়াইতে তো হবে।
ঠিক কিনা বলো?
ঠিক। তারপর আমি রান্না করলাম, তাই না?
তারপর আমার বর রান্না করছে, মিথ্যা কথা। কেমন সত্যি বলো?
সুন্দর হয়েছে।
কাঁচামরিচ, ঝাল,
কাঁচামরিচ
পেঁয়াজ, ডিম,
সাথে ক্রাঞ্চি, খেলে মনটা ভরে যায়।
সত্যি করে বলো কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে। আমি তো রাঁধছি, আবার নিজে নিজে কি করে বলবো?
আমার সেই ঝাল লাগছে, কাঁচামরিচ খেয়ে ফেলেছি গাইস।
কাঁচামরিচ বিরিয়ানির সাথে খেতে হয়, খালি খেলে এই দেখো এরকম করে নিবে, নেওয়ার পর তখন খাবে।
ঝাল, লেবু কম্বিনেশনটা সেই, লেবু দিয়ে না
ক্রাঞ্চি।
জানছি না, ঝাল লাগছে আমাকে, আর কিছু বলো না।
ঝালের ইংলিশ কি?
ঝালের ইংরেজি, আমি তো বাঙালি মানুষ, আমি ইংরেজি কোথায় পারবো বলুন? খালি লোভ করি খাবো খাবো, খাইতে পারছি না।
পোলাও যা পোলাও বেশি খাওয়া না।
তুমি তো বলছো 2 প্লেট খাইলো।
হ্যাঁ,
সে ভালো লেগেছে। আসলে হঠাৎ করে একটা ভিডিও দেখে আমার খাইতে মন চাইলো, এই জন্য আমি
তোমার ফোন আমারও খাইতে মন।
খাইতে চলে গেছি। আমি হঠাৎ করে আমার বরকে বললাম, ও তো আগে লোভ, তো লোভে পড়ে বলছে চলো চলো এখনই বাজার চলো। তা বললাম চলো খাইলি, জীবনে কি আছে, খাই দাই মরি নাকি, না খেয়ে কেন মরবো। এসো আসো, তুমি গাইসকে কিছু বলো।
তোমার রান্নাটা অনেক মজা।
ওরে বাবা, আসলে ওই কম কথা বলে, বাট ওরা আমি শিখাই দিব, সমস্যা নাই। তারপরে ওই আমার কোনো ইচ্ছা অপূর্ণ রাখে না, যতটুকু সামর্থ্য থাকে বলে। এখন ওরা বলছে কোক নিয়ে আসতে, আসলে ভুলে গেছি, এর সাথে কোক থাকলে ভালো লাগতো, বাট সমস্যা নেই, একটু পরে যাবো কোক খাইতে বাইরে।
হ্যাঁ, এটা কোক নিয়ে এসে।
তো গাইস আমি এখন মোজো খাই, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। টাটা।